গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? Welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে, তোমাদের সঙ্গে কয়েকটা ক্লিপ শেয়ার করে দেবো। I think তোমাদের ভ্লগটা অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমরা বেরিয়েছিলাম একটু নার্সারিতে যাওয়ার জন্য। অনেক দিন থেকে আমার খুব একটু গাছের প্রতি খুব টান এসে গেছিলো, তাই নার্সারিতে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়লাম। চলো তোমাদেরকে নিয়ে যাই নার্সারিতে, এখানে কি কি গাছ আছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর নার্সারিটা বেশি বড় ছিল, আর আমরা প্রথমবারই যদিও গেছিলাম নার্সারিটা।
ওই মূল শুধু ধনে পাতা কিনে কোথাও পুঁতে দিলেই হয়ে যায়।
নার্সারিতে গাছের কালেকশান মোটামুটি ঠিকঠাকই ছিল, কিন্তু একটু বেশি দাম ছিল সবকটা জিনিসে। আর তাই অরিজিৎ একটু ইয়ার্কি করেই বলল যে ধনেপাতা এখানে এত দাম বলছে, নিয়ে গিয়ে কোথাও একটা লাগিয়ে দিলেই হয়। যাই হোক, এখানে বেশ ভালোই লাগছিল, তাই আমি কয়েকটা বেশ ভিডিও বানিয়ে নিলাম। আর জানোই তো, একটু ভালো জায়গা পেলেই আমি ভিডিও বানাতে শুরু করে দিই। যাই হোক, চলো এবার বাকিটা দেখিয়ে দিই। আর তারপর এখান থেকে আমরা চলে গেলাম মার্শাল। মার্শালে গেলাম, কাছেই ওই নার্সারিটার কাছেই ছিল, তাই একটু মার্শালে টুক করে ঢুকে গেলাম। মার্শালে গেলেই তো বিভিন্ন জিনিস কেনাকাটা করার খুব ইচ্ছে হয়। আর অরিজিৎ বাসনপত্র দেখার জন্য ব্যস্ত, আমি এদিকে আলাদা জিনিস দেখার জন্য খুবই ব্যস্ত। তারপর ফাইনালি খুব যে বেশি কিছু কিনলাম তা নয়, জাস্ট কয়েকটা টুকিটাকি কিনে নিয়ে আমরা বাড়ি ফিরলাম।
A few hours later.
কোথায় যাচ্ছি তোমাদের তো অবশ্যই শেয়ার করতে থাকবো, তোমরা ব্লগটাকে কন্টিনিউ করো। চলো বেরিয়ে পড়া যাক। ওয়েদারটা দেখো কি সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ঠান্ডা প্লাস মেঘলা, ভালোই লাগছে।
চলো স্টার্ট করা যাক।
হ্যাঁ, বলে দিই, আমরা যাচ্ছিলাম অজন্তাদিদের বাড়িতে। অজন্তাদির বাড়িতে যাচ্ছিলাম কারণ অজন্তাদিরা আমাদের ইনভাইট করেছিল ইভিনিং ডিনার পার্টির জন্য। তো আমরা তাই বিকেল বিকেল চলে গেছিলাম। আর এইটা হলো অজন্তাদির বাড়ি। অলরেডি তখন অনেকেই দেখলাম পৌঁছে গেছে, তাই আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, হয়তো আমাদের লেট হয়েছে এই ভেবে।
লক করা আছে খোলা আছে বলে দেবো, তাহলে এখন চলে এসে বলছে চল।
চলে এসো, জুতো খুলতে হবে না, সোজা পেছনে চলে যাও।
ওকে,
সবাই পেছনে, হ্যাঁ হ্যাঁ চলে যাও পুরো পেছনে।
তো প্রথমে আমাদের স্ন্যাক্স দিয়েছিল, ওখানে অনেকেই এসেছিলো, আমরা শুধু নয়। তো স্ন্যাক্সে ছিল অনেক কিছুই ছিল, সসেজ ছিল, হামাস ছিল, আর এক ধরনের গুজরাটি একটা স্ন্যাক্স ছিল, ওটা খুব ভালো লেগেছিলো আমার। তারপরে এই যে সবাই এখানে একটু গল্ফ খেলাতে মত্ত হয়ে গেছিলাম, সবাই, আমিও কিছুটা খেললাম। আর এইটা হলো অজন্তাদির বাড়ির ব্যাকয়ার্ড টাইপের, পেছনে পেছনে দেখতে পাচ্ছ একটা লেক আছে বেশ বড়। আর এই জায়গাটা বেশ বড় একটা ফাঁকা জায়গা, যেখানে খেলাধুলো, গল্প করা, আড্ডা মারা সব কিছুই যায়। তারপর সবার খেলা দেখে আমারও ইচ্ছে হলো একটু ট্রাই করার, তাই আমিও নেমে পড়লাম মাঠে। বাট ওই আর কি যেটা হয়, নিজে জানি না কিছুই খেলতে। তারপর এলো ফাইনালি ডিনারের পালা। ডিনারে ছিল অনেক কিছুই, বাঙালি সব খাবার দাবার ছিল, লুচি, ভাত, মাটন, ফুলকপির তরকারি আর এগ দিয়ে একটা বানানো জিনিস, যাই হোক। তারপরে হলো কেক কাটিং।
এই জাস্ট কিছুক্ষণ আগে ফিরলাম আর খুব ভালো লাগলো, খুব মজা হলো, সবার সঙ্গে দেখা হলো, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হলো। এটা খুব সুন্দর, মানে নতুন আমরা যেহেতু এখানে, তাই অনেকের সঙ্গে পরিচয় হওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। আর সবাই বাঙালি, তাই খুব মজা হলো। বাঙালি থাকলেও দুজন ওখানে বাঙালি ছিল না, তো তাদের সঙ্গে খুব মানে আমার অনেকটাই সিনিয়র, তো ওনাদের সঙ্গে আলাপ হলো, খুব ভালো লাগলো। আর মোটামুটি সবকটা ক্লিপস নিতে পারিনি, কারণ এখানে সবার অনেক সময় হয়, তো সবাই ঠিক ক্যামেরা পছন্দ করে না অনেক সময়, তো সেই কারণে আমি সব ক্লিপস আমি নিতে পারিনি। তো যাই হোক, তোমাদের সঙ্গে যতটা নিয়েছি আমি শেয়ার করেছি। আর কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার আর সাবস্ক্রাইব করো। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করতে থাকুন, দারুণ ইন্টারেস্টিং সব ব্লগ আসতে চলেছে। চলো টাটা, গুড নাইট।